জন্য নির্বাচন করার জন্য তো আসলে নির্বাচনের পরিবেশ দরকার, তবে সরকার মনে হয় এখনো পর্যন্ত সেই দিকে মনোযোগ দেয়নি।
NCP নিয়ে বলছিলেন আপনি।
বিশেষ করে নির্বাচনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সেনাবাহিনী, পুলিশ নির্বাচনে ভালো ভূমিকা রাখবে, আনসার রাখবে, বিজিবি রাখবে, মানুষ এইটা এই মুহূর্তে প্রত্যাশা করছে না। কারণ পুলিশের যে মোরাল গ্রাউন্ড সেটা কিন্তু ভেঙে পড়েছে। পুলিশ পুলিশ আসলে নৈতিকভাবে দুর্বল এবং পুলিশের এই দুর্বলতা কবে তারা আসলে কাটিয়ে উঠতে পারবে আমরা কেউ জানি না। সেনাবাহিনীর উপর অনেকটা আসলে এই মুহূর্তে
কিন্তু সেনাবাহিনীর যে স্ট্রেংথ, সেনাবাহিনী দিকে তো আপনি ওইভাবে নির্বাচনকে করাতে পারবেন করে পুলিশ ছাড়া।
অবশ্যই আমাদের পুলিশ লাগবে, কিন্তু পুলিশকে তো আপনার সংস্কার করতে হবে। এক বছরে সরকার আসলে দৃশ্যমান কোনো সংস্কার করেছে? তারা শুধুমাত্র আমাদেরকে বিচার এবং সংস্কারের গল্প শোনাচ্ছে। দেখেন, এই সরকারের যারা উপদেষ্টা তারা কিন্তু অনেক মিষ্টি কথা বলতে পারে। আমি কিছুদিন আগে একটা বাক্য শুনছিলাম যে আমাদের দেশে যারা বুদ্ধিজীবী তারা সত্য এবং মিথ্যা এই দুইটার সংমিশ্রণে এমন ন্যারেটিভ তৈরি করে শুনলে মনে হয় যে তিনি ফেরেশতা। অর্থাৎ যেখানে সত্যের সাথে মিথ্যার দরকার, যেখানে মিথ্যার সাথে সত্যের দরকার, এইভাবে মিশ্রণ করে তারা আসলে বাক্য তৈরি করে, ন্যারেটিভ তৈরি করে। তো এই উপদেষ্টা পরিষদে অনেকে আছে এ ধরনের কর্মযোগ্য, তারা মিষ্টি মিষ্টি কথাবার্তা বলে, কিন্তু কাজের কাজ কিচ্ছু না। এক বছরে এখনো পর্যন্ত আমরা পুলিশের কোনো সংস্কার দেখি নাই, দুদকের সংস্কার দেখি নাই, সচিবালয়ের সংস্কার দেখি নাই, প্রশাসনের সংস্কার দেখি নাই। অর্থাৎ সরকারের তো এই সংস্কারগুলো করতে তো BNP বাধা দেয়নি, আমরা বাধা দেইনি, তাহলে সরকার কেন করলো না, কেন পারলো না? এই যে আপা যেটি বললেন যে হ্যাঁ মব জাস্টিস তো আমরা কেউ পছন্দ করি না, আমি বারবার এর বিরুদ্ধে বলছি, কারণ আজকে আমি মব তৈরি করলে আগামীকাল আমার উপর মব তৈরি হইতে পারে, তাই না? তার মানে কি? তার মানে আইনের শাসন প্রতিষ্ঠা। যারা চোদ্দ সালে অপরাধ করেছে, ডিসি বলেন, এসপি বলেন, চব্বিশ সালে যারা করেছে, এছাড়া আঠারো সালে যারা করেছে এবং ইউনো যারা ছিল, যে সকল সরকারি কর্মকর্তারা অপরাধের সাথে জড়িত, অবৈধ নির্বাচনের সাথে জড়িত, যারা হাসিনাকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে, তাদেরকে তো আসলে পানিশমেন্টের আওতায় আনা দরকার ছিল। কিন্তু আমরা দেখলাম যে এখন যারা উপদেষ্টা, তাদের সচিব যারা, তারা আবার ওই আওয়ামী সুবিধাভোগী। তো এই BNP কি বলেছে বা আমরা কি বলেছি যে উপদেষ্টা পরিষদে আপনারা যারা আছেন আপনারা আওয়ামীপন্থী সরকারি কর্মকর্তাদেরকে সচিব বানাবেন? তো এই সংস্কারগুলো আপনারা কেন করেননি? এই সরকারি উপদেষ্টারা যেটি বলছে, আমি বিষয়টা আরও স্পষ্ট হলাম এবং আমি এই বিষয়টা নিয়ে সবসময় বলে আসছি, যে চোদ্দ পনেরো বছর রাজনৈতিক তকমা দিয়ে, বিশেষ করে BNP জামাত তকমা দিয়ে যে সকল সরকারি কর্মকর্তাদেরকে বঞ্চিত করা হয়েছে, এই উপদেষ্টা পরিষদ মনে করলো এদেরকে যদি আমরা প্রমোশন দিই এরা BNP জামাতের হয়ে কাজ করবে, আমাদের কথা শুনবে না। তো সেক্ষেত্রে Awami League মন্দের ভালো, এদেরকে ভয় দেখিয়ে কাজ করতে পারবো। তো সরকারের মানসিকতা আসলে এইরকম, এই মানসিকতা নিয়ে আসলে সংস্কার হয় না। এখনো পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে না যে সরকারের উপর আমাদের যে প্রত্যাশা ছিল সেই শতভাগ প্রত্যাশার এখনো পর্যন্ত টেন পার্সেন্ট পূরণ হয়েছে বলে আমার কাছে মনে হয় না। আর বিশেষ করে আমরা লক্ষ্য করছি যে এই মুহূর্তে রাষ্ট্রে বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে। কেউ কেউ মনে করছে যে আগামীতে নির্বাচন হইলে আমি তো ক্ষমতায় আসতে পারবো না। সুতরাং ওই যে একটা কথা আছে না আমাদের গ্রামে একটা প্রবাদ যে জেদের ভাত ভাত আসলে কুত্তা দিয়ে খাওয়ানো, মানে আমি পাচ্ছি না তাই অন্যকে খাইতে দেবো না। তো যে কারণে এখন দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীকে নিয়ে নানান জন নানান ধরনের উস্কানি দিচ্ছে, সেনাবাহিনী যাতে ক্ষমতা দখল করে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে NCP র নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি একটা বক্তব্য দিয়েছেন, ভয়ঙ্কর বক্তব্য। আমি জানি না NCP এটা অন করে কিনা। কি বলেছেন যে এই যে আমাদের আর্মির ভাইয়েরা, হাতে শুধু অস্ত্র থাকলে হয় না, মাথায় ঘিলু থাকতে হয়। এরা না বোঝে সংবিধান, না বোঝে স্টেট, বিভিন্ন দেশ থেকে ঘুরে ফিরে কিছু অস্ত্র নিয়ে আসে, আর নিয়ে আইসা মাথায় ঘিলু না থাকার কারণে অস্ত্র চালাইতে অক্ষম হয়ে পড়ে। কি অদ্ভুত একটা বাহিনী। সেনাবাহিনীর বলছে যে এদের মাথায় ঘিলু নাই, এরা অস্ত্র চালাইতে পারে না, এই ধরনের কথাবার্তা, এবং তারা অক্ষম। এই উস্কানিগুলো কেন দিচ্ছে? তার মানে এই NCP র না,
এবং এবং ডিজিএফআই অফিস নিয়েও তারা কথা বলেছে।
হ্যাঁ ডিজিএফআইকে নিয়েও বলছে। দেখেন আমরা বলেছি যে আপনি প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করেন, হ্যাঁ
এর আগে আমরা ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার কথাও শুনেছি কারো কারো মুখে।
সে সে ধরনের নেতারা তো আছেই, তো এগুলো খুবই অনাকাঙ্ক্ষিত। দেখেন সেনাবাহিনী তো নব্বইয়ে, আমি তো ওই সময় ছোট, আপনারা তো ওই সময় দেখবেন বা আপনারা জানেন, নব্বইয়েও কিন্তু সেনাবাহিনীর ভূমিকা আছে। সেনাবাহিনীর ভূমিকা না রাখলে এত সহজে এরশাদের পতন হতো না। এই যে আপনার চব্বিশে সর্বশেষ সেনাবাহিনীর ভূমিকা, মনে করেন যে আমরা জনগণ, আমরা নব্বই শতাংশ আন্দোলনটা সফল করেছি, বাকি দশ শতাংশ আন্দোলনটা সফল যদি সেনাবাহিনী আমাদের সাথে যুক্ত হয়ে না করতো তাহলে কি হাসিনার পতন হইতো? আরও দশ হাজার বিশ হাজার মানুষ মারা যেতে পারতো। তো এই যে কৃতজ্ঞতা স্বীকার করা, এমনকি দেখেন এই যে গোপালগঞ্জে যখন NCP র নেতারা বিপদে পড়ল, এই নাসিরুদ্দিন পাটোয়ারিরা তাদেরকে কে উদ্ধার করলো? সেনাবাহিনী। আপনি আজকে সেনাবাহিনীর বিরুদ্ধে এত কথা বলছেন, অথচ সেনাবাহিনীর এপিএসএ না চললে তো আপনি বাঁচতে পারতেন না। ন্যূনতম কৃতজ্ঞতা বোধ আসলে তাদের ভিতর লক্ষ্য করা যাচ্ছে না। এই যে গণ অভ্যুত্থানে যে BNP র বলেন, গণ অধিকার পরিষদের বলেন, জামাতের বলেন, অন্যান্য দলের বলেন, এত ভূমিকা, রাজনৈতিক দলগুলো চোদ্দ পনেরো বছর লড়াই করেছে এবং এই লড়াইয়ে সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা, এমনকি NCP র যে নেতারা, তারাও কিন্তু যুক্ত হয়নি। যদি তারা আগেই যুক্ত হতো, হাসিনার পতন তো অনেক আগে হয়ে যায়। হাসিনা তো এইভাবে এত বড় ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে না। তো এখন দেখতে দেখছি যে রাজনৈতিক দলগুলোর এই সংগ্রামকে অবমূল্যায়ন করা হচ্ছে এবং নানানভাবে কটাক্ষ করা হচ্ছে।
আপনি আপনি সামরিক বাহিনীর প্রশ্ন বা প্রধান উপদেষ্টা যে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন সে সেখানে কিন্তু সশস্ত্র বাহিনীর কথা উল্লেখ করা হয়নি, বাকি সবার অবদানের কথা স্বীকার করা হয়েছে।
না, আমি তবে ঘোষণাপত্রে আমি দেখেছি,
আমি ঘোষণাপত্রের কথা বলছি না, আমি বলছি যে জাতির জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে
জি ওই একই দিনে তো আমি এই জন্য বলছি, এক একই দিনে তো ঘোষণাপত্র এবং একই সাথে জাতির উদ্দেশ্যে যে ভাষণ, ঘোষণাপত্র সেখানে কিন্তু আবার সেনাবাহিনীর ভূমিকার কথা তিনি তুলে ধরেছেন, তবে জাতির উদ্দেশ্যে যে ভাষণ সেখানে হয়তো তুলে ধরেননি। এখন আমি ওই যে আগেই বলেছি যে রাষ্ট্রপতি যা দেন আসলে রাষ্ট্রপতি লিখেন, ঠিক একইভাবে লিখেন নাকি অন্য কেউ, ঠিক প্রধান উপদেষ্টা যে ভাষণ দেন এই ভাষণ তো তিনি লিখেন বলে আমার কাছে মনে হয় না, কারণ আমরা প্রায় দেখি যে আমাদের প্রধান উপদেষ্টার,
সেটা সম্ভবও না, সেটা ওনার পক্ষে লেখা সম্ভবও না, সময়ও না।
সুতরাং হয়তো যে লিখেছেন সে সেনাবাহিনীকে ইগনোর করেন বা সেনাবাহিনীর ভূমিকা গুরুত্ব দেননি, আর ঘোষণাপত্র যেহেতু বিভিন্ন জনের সাথে আলোচনা করে উল্লেখ করেছে সেখানে আবার বিষয়টি তুলে ধরা হয়েছে।
জি
তো আমি যেটি বলছিলাম, দেখেন এই যে সেনাবাহিনী, সেনাবাহিনী এই আন্দোলনে ভূমিকা রেখেছে এটা সত্য, কিন্তু সেনাবাহিনীকে যদি আপনি এইভাবে উস্কে দেন, তাদেরকে অক্ষম বলেন, গুলি চালাইতে পারে না, এই কথাবার্তা রাজনৈতিক অথর্ব এবং পাগল ছাড়া কেউ বলতে পারে না। আপা কি বলেন আপনি? মানে রাজনৈতিকভাবে যার ন্যূনতম ম্যাচুরিটি আছে, হ্যাঁ, সে সেনাবাহিনীকে নিয়ে এ ধরনের মন্তব্য করতে পারে না। আর আমি আরও যেটি বলছিলাম, দেখেন এই যে এই সরকার, এই সরকার কিন্তু মবকে উস্কে দিয়েছে। সরকারের আপনার যিনি প্রেস সচিব আছেন তিনি কিন্তু বলেছেন যে যারা মব করছে এরা আসলে প্রেশার গ্রুপ। এই যে মব, একের পর এক মব সৃষ্টি হলো, সরকার এই মব আসলে কেন বন্ধ করতে পারলো না, I don't know. সরকারের কারণেই আমার মনে হয় যে এক বছর ধরে নির্বাচনের পরিবেশটা তৈরি হয়নি। এখন আবার NCP র নেতারা যেটি বলছে যে ফেব্রুয়ারিতে কোনো ইলেকশন হবে না, দেখলাম যে NCP র এই নেতাদের জবাব কিন্তু আমাদের পরিবেশ উপদেষ্টা নিজেই দিয়েছে যে NCP র কে কি বলল এতে আমাদের যায় আসে না, নির্বাচন ফেব্রুয়ারি মাসেই হবে। এবং আমি আজকে আপনার এই টকশোতে বলি, যেহেতু আমরা দুই হাজার আঠারো সাল থেকে সক্রিয়ভাবে রাজপথে রয়েছি, বিভিন্ন দলের যারা প্রধান নেতা বা বিভিন্ন জায়গায় যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছে বা উপদেষ্টা পরিষদে, আমাদের সাথে তো মোটামুটি আলাপ আলোচনা হয়। আমি আগে থেকেই জানি যে ফেব্রুয়ারি মাসে ইলেকশন তারা দিবে, এর বিকল্প না নাই, কারণ এই উপদেষ্টা পরিষদে যারা আছে এরা তো ম্যাক্সিমামই আসলে রাজনৈতিকভাবে অনভিজ্ঞ।
জি
আপনি তো দেশ চালাইতে আপনার সক্ষমতা লাগবে, তো এই সক্ষমতা তো তাদের নাই। সুতরাং তারা আসলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়ে সসম্মানে বিদায় নিতে চায়, এর বিকল্প আর কোনো অপশন তাদের হাতে নাই। যদি থাকতো তাহলে তারা NCP কেই ক্ষমতায় বসিয়ে যেত, কিন্তু NCP তো ওই ক্ষমতায় যাওয়ার সক্ষমতা অর্জন করতে পারেনি।
জি নীলোফার নীলোফার চৌধুরী মনি, আপনি বলবেন, এবং আমরা সরকারের নিরপেক্ষতা, সক্ষমতা এগুলো নিয়ে প্রশ্ন তুলছি। সম্প্রতি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, যার পদত্যাগ একসময় আপনারা দাবি করেছিলেন এবং তারপরে তার সঙ্গে বৈঠকও করেছেন, এরপরে অবশ্য লন্ডন বৈঠকের পর আপনারা একদমই নিশ্চুপ হয়ে গেছেন। তিনি বলছিলেন কয়েকদিন আগে, ইতিমধ্যে অবশ্য তার হাঁসের মাংস খাওয়া থেকে ওয়েস্টার্নে যাওয়া সবই নানা আলোচনার মধ্যে আছে, কিছু কিছু চাঁদাবাজির অভিযোগের পেছনে তিনি আছেন বলেও কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ অভিযোগ করছেন, সত্য মিথ্যে এটা আইনি প্রক্রিয়ার বিষয় বা তদন্ত সাপেক্ষ বিষয়, কিন্তু তিনি বলছেন তিনি পদত্যাগ করবেন।